শিক্ষার্থী বন্ধুরা, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিভাবে চেক করবা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। তো তোমরা ঘরে বসে কিভাবে অনলাইনের মাধ্যমে অনায়াসে কোনো ঝামেলা ছাড়াই কিভাবে দেখবে সেটার পুরো প্রসেস কিন্তু দেখতে পারবা আজকের এই ভিডিওতে। আর তোমাদের কিন্তু রেজাল্ট দেখার পুরো লিঙ্কটি আমার কিন্তু কমেন্ট বক্সে কিন্তু পিন করে দেওয়া আছে। তোমরা চাইলে ওই পিন করা কমেন্টে যেই লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি গিয়ে প্রবেশ করে যে কোনো ব্রাউজার থেকে প্রবেশ করে তোমরা কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। তো চলো কিভাবে দেখতে হয় আমরা মূল ভিডিওতে চলে যাই। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব না করেছো তারা দ্রুত সাবস্ক্রাইব করে রেখে দিবে। এরকম অনার্স সহ অন্যান্য শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিবে। তো তোমাদের প্রথম যে কাজটি করতে হবে, এরকম কিন্তু তোমরা ইন্টারফেস পাবে। তোমাদের যে তোমরা যখন ওই পিন করা কমেন্টে যখন ওই লিঙ্কটিতে তোমরা যখন ক্লিক করবে তখন কিন্তু তোমাদের এরকম ইন্টারফেসটি দেখাবে। তো তোমরা সরাসরি কি করবা, তোমাদের সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। নিচে দেখো তোমাদের কিন্তু রয়েছে এখানে যে honours admission log in click here, এই যে অ্যাপ্লিকেন্টস লগ ইন, এখানে তোমরা একটি ছোট্ট ক্লিক করবে। তো এখানে আমি ছোট্ট একটি ক্লিক করে নিলাম অ্যাপ্লিকেন্টস লগ ইন। তো তারপর দেখো তোমাদের কি কাজটি করতে হবে। তারপরে কিন্তু তোমাদের এরকম ইন্টারফেসটি চলে আসবে, অ্যাপ্লিকেন্টস লগ ইন। তোমরা যখন ওই অপশনে ক্লিক করবে তারপরে কিন্তু তোমাদের এরকম ইন্টারফেসটি দেখাবে। তো এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার তোমরা যখন আবেদন করেছিলে ওই আবেদন কপিতে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেন্টস আইডি রয়েছিল এবং পিন নম্বর রয়েছিল। তো এখানে সুন্দরভাবে বসিয়ে দিবে যাতে কোনো ভুল না হয়। তো তোমরা দেখো অনেক সময় কিন্তু বলে থাকো যে ভাই আমারটা কিন্তু হচ্ছে না। তো এ মূলত কিন্তু এগুলো কারণ এবং সার্ভারের কারণে কিন্তু তোমরা রেজাল্টটি দেখতে পারো না। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি সঠিকভাবে সুন্দরভাবে বসিয়ে তোমরা যে লগ ইন অপশনটি দেখতে পাচ্ছ এখানে, এই লগ ইন অপশনে ছোট্ট একটি ক্লিক করে দিবে। তো দেখো তারপরে তোমরা ওই রকম করে অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার দেওয়ার পরে তোমাদের কিন্তু এরকম অপশন কিন্তু চলে আসবে। লগ ইন করার পরে এরকম কিন্তু অপশন তোমরা পেয়ে যাবে। তো দেখো তারপরে তোমাদের এখানে কিন্তু রয়েছে, দেখো বাম পাশে দেখো তোমাদের রয়েছে view application, cancel form, photos change, তারপর রয়েছে দেখো download application form, download admit card, notice board, admission form. তো এখানে কিন্তু তোমাদের একটা নতুনভাবে যুক্ত হবে কি যে অ্যাডমিশন রেজাল্ট। এই যে বাম পাশে তোমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছ এখানে তোমাদের আরেকটি নতুন একটি অপশন কিন্তু চালু হবে এবং যুক্ত হবে, সেটি হলো অ্যাডমিশন রেজাল্ট। তো এখানে তোমরা লগ ইন করার পরে এই যে বাম পাশে যে যুক্ত হবে অ্যাডমিশন রেজাল্ট, এখানে ছোট্ট একটি ক্লিক করলে তোমাদের কিন্তু কোন ডিপার্টমেন্টে তুমি চান্স পেয়েছো কোন কলেজে সেটি কিন্তু তোমরা সঠিকভাবে অনায়াসে কিন্তু দেখতে পারবা। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম আর যদি তোমরা কেউ না পেরে থাকো তো আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো, নক দিতে পারো। আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির কিন্তু লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে কিন্তু নক দিতে পারো, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।